I'm just trapped.
দুই হাজার বাইশ সালে সুইসাইড করেন ব্রিটিশ নারী কিয়েনা ডাওয়েস। এই আত্মহত্যার পর তার পরিবার তার বয়ফ্রেন্ডকে হত্যার দায়ে অভিযুক্ত করেন। তেইশ বছর বয়সী কিয়েনা ডাওয়েস লাঙ্কাশায়ার বিফ ফার্মের বাসিন্দা। তার বয়ফ্রেন্ড তিরিশ বছর বয়সী রায়ান ওয়ালিংসের বিরুদ্ধে নরহত্যা, হাউসহোল্ড নির্যাতন এবং আক্রমণ করার অভিযোগ আনা হয়। তবে আদালত রায়ানকে হত্যার অভিযোগ থেকে মুক্তি দেয় এবং তার বিরুদ্ধে হাউসহোল্ড নির্যাতনের অভিযোগ আমলে নেয়। আগামী ষোলোই জানুয়ারি প্রেস্টন ক্রাউন কোর্ট তার বিরুদ্ধে রায় ঘোষণা করবে। এদিকে রায়ানকে হত্যার দায় থেকে বাদ দেওয়ায় হতাশা প্রকাশ করেছে কিয়েনা ডাওয়েসের পরিবার। পরিবারের অভিযোগ, দুই হাজার বিশ সালের জানুয়ারি থেকে দুই হাজার বাইশ সালের জুলাই পর্যন্ত সময় মৃত্যুর আগে কিয়েনাকে নিয়ন্ত্রণ, শারীরিক আঘাত, আক্রমণ করে আসছিলেন রায়ান। শেষ পর্যন্ত তার নির্যাতন সহ্য করতে না পেরে সুইসাইড করেন তিনি। এদিকে অভিযুক্ত রায়ান ওয়েলিংস ওয়েলিংস এসব অভিযোগ অস্বীকার করেছেন। এই ঘটনায় আদালতের শুনানিতে বলা হয়েছে, কিয়েনার মেডিকেল রিপোর্ট অনুযায়ী তেরো বছর বয়স থেকে তিনি মানসিক সমস্যা, ঘন ঘন ড্রাগ নেওয়া এবং অ্যালকোহল গ্রহণ করতেন। রায়ানের সাথে সম্পর্কে জড়ানোর আগেও তার মধ্যে আত্মহত্যার প্রবণতা ছিল। তবে কিয়েনার আইনজীবী জানায়, তার উপর দুই বছর ধরে সহিংসতা এবং নির্যাতন চালায় রায়ান। কিন্তু অভিযুক্ত রায়ান জানান, তিনি কখনোই ইচ্ছাকৃতভাবে কিয়েনাকে কোনো ধরনের শারীরিক আঘাত করেননি। কিয়েনা তাকে মারতে আসলে তিনি শুধুমাত্র তার আক্রমণ প্রতিহত করতেন। এছাড়া মিস কিয়েনা অস্থির প্রকৃতির ছিলেন বলেও জানান রায়ান। তিনি আবেগ প্রবণতা, ইগো এবং রিলেশনশিপ জটিলতার নানান সমস্যায় ভুগছিলেন। Rubana Rakhi, Runner T V, London.